ম্যাথ পিক, প্রথমেই তোমাকে যেটা বলি যে এই যে প্রবলেমটার কথা তুমি বলছো, বিলিভ মি, আমি যখন নিজে ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছি, একটা লম্বা সময় সেম প্রতিটা লাইন আমার জন্য মিলে গেছিল, খালি একটা জায়গা বাদে। তোমার বন্ধুরা সবাই বিজি, আমার বন্ধুরা বিজি ছিল না, বাট আমি নিজেই একা হয়ে পড়েছিলাম, নিজেকেই নিজে ঘরে বন্ধ করে রাখতাম। তো প্রত্যেকটা কথা না আমার নিজের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। এবং পরে আমি নিজে যখন শিক্ষকতা শুরু করেছি লাস্ট দশ বারো বছরে, এই সেম প্রবলেম প্রচুর স্টুডেন্টের মধ্যে পেয়েছি। তো কোনো থিওরিটিক্যাল কথা বলবো না, আমি তোমাকে জেনুইন সলিউশন দিচ্ছি। তুমি আমাকে সাত দিন ফলো করে এই ভিডিওর নিচেই কমেন্ট করো পারলে যে তোমার উপকার হয়েছে কিনা। ফার্স্ট, তোমাকে সকালে উঠতে হবে। স্যার ওকে সকালে উঠবো না, সকালে তুমি অটোমেটিক উঠবে, অ্যালার্ম লাগবে না। তার জন্য যেটা তোমায় করতে হবে, তোমায় সন্ধেবেলা ঘুমোতে যেতে হবে। স্যার কি বলছেন, রাতে? না, সন্ধেবেলা, মানে ওই সাড়ে সাতটা আটটায় যে করে হোক আজ থেকে তুমি খাওয়া দাওয়া কমপ্লিট করবে, করে যে করে হোক নটা সাড়ে নটার মধ্যে তুমি ফোনটাকে সাইলেন্ট করে সুইচ অফ করে যা ইচ্ছে করে অন্য জায়গায় রেখে দিয়ে তুমি শুয়ে পড়বে। স্যার ঘুম আসছে না, না আসুক, তুমি সাত দিন এই রুটিন মেনটেন করো, তোমার ঘুম আসবে। যেই তুমি সাড়ে নটার মধ্যে শুয়ে পড়লে না, অটোমেটিক সাড়ে চারটে পাঁচটায় গিয়ে তোমার ঘুম ভাঙবেই ভাঙবে, ভাঙতে বাধ্য, আর কত ঘুমোবে। জোর করে সকালে উঠে লাভ নেই, জোর করে রাতে ঘুমোতে হবে। সকালে ওঠাটা অটোমেটিক কারণের ফলাফল হবে। ক্লিয়ার? সকালে উঠে গেলে ওকে, তুমি ডেলি গোল নেবে, অবাস্তব গোল নেবে না, ঠিক আছে? খুব অল্প ছোট্ট গোল নিয়ে শুরু করবে, কোনো উইকলি মান্থলি কিচ্ছু নয়, ডেলি গোল, ছোট্ট গোল। প্রথমে প্রচুর বড় গোল নেবে না, কারণ তোমার রুটিনে ফিরতেই কম করে সাত দিন লেগে যাবে। তুমি চাইলেই এখন তাড়াতাড়ি ঘুমোতে পারবে না প্রথম সাত দিন, চেষ্টা করে যেতে হবে। ওকে, এরপর তোমার যে ডেলি গোলটা থাকলো, অল্প গোল নেবে, তুমি চেষ্টা করবে সকালে উঠে, মন দিয়ে শুনবে, তোমার সারাদিন অনেক কাজ থাকবে। প্রথম যে ফার্স্ট হাফটা সকাল পাঁচটা থেকে সকাল এগারোটা, এর মধ্যে তুমি ব্যায়াম এক্সারসাইজ করলে করবে, ব্রেকফাস্টই করবে, আর তোমার পড়াশোনার যে গোল সেটা করবে। তোমার হয়তো কোচিং পড়ানো, টিউশন পড়ানো থাকতে পারে, সন্ধ্যেবেলা পাঠাও। তোমার হয়তো অন্য বিভিন্ন কাজ থাকতে পারে, গার্ডেনিং করা, বাড়ির বিজনেসে হেল্প করা, অন্য কিছু করা, ঘরদোর বাড়ির কাজে হেল্প করা, ঘরদোর গুছানো ইত্যাদি, সব সেকেন্ড হাফে। কারণ ফার্স্ট হাফে তুমি ওগুলো করলেই সেকেন্ড হাফে তোমার পড়াশোনার কাজ আটকে যাবে, তুমি আরও ডিপ্রেসড হয়ে যাবে।
তো সকালে উঠছো, ফার্স্ট depression কাটছে, সকালের অ্যাটমসফিয়ার আমাদের উপর একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট করে। সেকেন্ড, তুমি কিছু একটা এক্সারসাইজ বা মেডিটেশন করো। যদি বুঝতে না পারো কি মেডিটেশন করবে, সব থেকে সহজ মেডিটেশন হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করবে beginner meditation with Shri Shri Ravishankarji Gurudev. দেখবে একটা দশ মিনিটের মেডিটেশন এসছে, খুব সহজ, খুব হালকা মেডিটেশন, যে কেউ করতে পারে, ওটা করবে। ফার্স্ট হাফের মধ্যে তুমি পড়াশোনার যে গোলটা রেখেছো সেটা কমপ্লিট করবে, ঠিক আছে? ওটাকে তুমি ভুল করেও সেকেন্ড হাফে নিয়ে যাবে না। হয়ে গেল তোমার ফার্স্ট হাফ। এরপর এরপর তুমি কি করবে, ওই যে সকাল এগারোটা সাড়ে এগারোটা থেকে তোমার বাকি দিনটা পড়ে আছে, তুমি বাকি সমস্ত কাজ করো। স্যার আবার পড়তে বসবো? দরকার নেই, সকালে পড়ে নিয়েছো পাঁচ ছ ঘন্টা এনাফ, আস্তে আস্তে বাড়বে, প্রথমে লোড নেওয়ার দরকার নেই। এবং ওই যে বাকি সারাদিনে যা ইচ্ছা কাজ করো বললাম, তুমি দেখো এবার স্যাটিসফাইড লাগবে আর ডিপ্রেস লাগবে না। সকালে উঠেছি, ব্যায়াম হয়ে গেছে, মেডিটেশন হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে, বাকি তোমার কাছে সারাটা গোটা দিন পড়ে আছে এবং তোমার খুব আনন্দ ফিল হবে। দেখবে তুমি বন্ধু বান্ধবের সঙ্গে গল্পও করতে পারছো, এটা ওটা সেটা কাজ করতে পার চাইছো, যেগুলো মন করতে চাইছে সেগুলো করতে পারছো, এবং সারাটা দিন শেষে তোমার খুব ওভারঅল ওই স্যাটিসফাইড, হ্যাঁ একটা দিন খুব ভালো গেল, এটা ফিল হবে। আবার যেই সন্ধে সাড়ে সাতটা বাজবে, তখন লোকের সন্ধে হয়, চাটা খায়, তুমি কি ভাববে এক্ষুনি খেতে হবে, এক্ষুনি শুতে হবে। ওইটা ব্রেক করো না। এই জিনিসটা তুমি একুশ থেকে আঠাশ দিন করে দেখো, তোমার depression চলে যাবে। কারণ না, এটা পরিপূরক জিনিস, কমপ্লিমেন্টারি। যখনই সকালে উঠবে depression কাটবে, যখনই সকালে পড়ে নেবে depression কাটবে, যখনই বাকি দিনটা আনন্দে কাটাবে depression কাটবে, যখনই উঠতে দেরি হবে depression বাড়বে, উঠতে দেরি হলেই কাজ করতে দেরি হবে depression বাড়বে, যেই ফার্স্ট হাফে অন্য কাজ করবে পড়াশোনা পিছিয়ে যাবে depression বাড়বে, যত depression বাড়বে উঠতে দেরি হবে, যত উঠতে দেরি হবে কাজ করতে অসুবিধা হবে। পুরো সাইকেল, বুঝতে পেরেছো? সাইকেলের শুরুটা কোত্থেকে হবে আরও একবার বলে দিই। সাইকেলের শুরুটা হবে সন্ধে সাড়ে সাতটায়, ডিনার এবং খাওয়া ঘুমানোর অ্যারেঞ্জমেন্ট দিয়ে। তাহলে তুমি পরের দিন সকালে অটোমেটিক উঠে বাকি সাইকেলটা কমপ্লিট করতে পারবে। আমাকে অবশ্যই ভিডিওর নিচে জানিও উপকার হলো কিনা।